কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। ঠিক কিনা বলেন ভাইজানেরা? এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। অতএব আসুন আজকের এই কোরআনের মাহফিল যারা আয়োজন করেছে গাছচাপড়ি মদিনাতুল উলুম নোরানিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা, এই আয়োজনে আপনারা শরীক হতে চান কি চান না বলেন তো? রাসূলুল্লাহ বলেন আল মাদ্রাসাতু বাইতি, এই মাদ্রাসা হচ্ছে আমার ঘর। তাহলে বলেন রাসূলুল্লাহর সাথে জান্নাতে কারা কারা থাকতে চান? দুহাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহে তাকবীর, আর একটু জোরে লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক বলেছেন তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের উত্তম বস্তু আল্লাহ রাস্তায় দান করবা না। কি বস্তু? সবচেয়ে উত্তম বস্তু যদি আল্লাহ রাস্তায় দান করো তাহলে মুমিন হয়ে যাবে। কথা কার? তাহলে বলেন সে আল্লাহ রাস্তায় দান করার দরকার আছে না নাই? আল্লাহ অন্য আয়াতে সূরা বাকারার 245 নম্বর আয়াতে বলেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু আদআফান কাসীরা। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলেন পৃথিবীতে এমন কি কেউ আছো যে তোমরা আমি আল্লাহকে করজে হাসানা দিবে? পৃথিবীতে এমন কেউ আছো আমাকে টাকা হাওলাত দিবে? শুনতেছেন কে বলে? কে বলে কন তো? আপনারা একটু জোরে কন। আল্লাহ বলছে কে আছো? সূরা বাকারার 245 নম্বর আয়াত। আল্লাহ বলছে কে আছো আমাকে হাওলাত দিবে তোমাদের ধন সম্পদ। এই কথার দাম কত বড়! এই কথা শুনে কাফের বেঈমানেরা আবু বকরকে কয় তোর আল্লাহ ফকির, ইন্নাল্লাহ ফকিরুন ওয়া নাহনু আগনিয়া। জোরে কন নাউজুবিল্লাহ।
হযরত আবু বকর একটা থাপ্পড় মেরে দিয়েছে। কথা কিন্তু শেষ হয়েছে, এখন চলছে ওই যে ওই দিকে, বোঝেন নাই কোন দিকে? হ্যাঁ ঠিক কথা, আপনারা ঠিক বোঝেন। আমি জানি তো, আমি জানি বেলকুচির আমার কলিজার টুকরা শ্রোতারা আমার কোয়ালিফাইড শ্রোতা। হযরত আবু বকর থাপ্পড় মেরে দিয়েছে। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করছে থাপ্পড় মেরেছে। ইহুদি এসে বিচার দিয়েছে নবীর কাছে। নবী কয় না, আবু বকর থাপ্পড় মারবে না, মনে হয় ওমর মারছে, ওমর মারলে মারতে পারে, তার রাগ বেশি। ইহুদি বলছে না, আবু বকর আমারে থাপ্পড় মারছে। কয় কেন? কয় তার কাছে শোনেন। আবু বকর কয় ইয়া রাসূলুল্লাহ, আমি থাপ্পড় মারছি এ কথা সঠিক, কিন্তু আমার আল্লাহরে বলেছে ইন্নাল্লাহা ফাকিরুন, জোরে কয় না নাউজুবিল্লাহ, এই জন্য মারছি। তোমার সাক্ষী আছে? কয় না, আমি যখন সে বলছে তখন আমি ছাড়া কেউ ছিল না। হযরত নবীজি বলেন, আবু বকর, সাক্ষী ছাড়া, তোমার সাক্ষী প্রমাণ ছাড়া বিচার গ্রহণযোগ্য হবে না। নবীজি রাসূলুল্লাহ ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন। ইহুদি রায় পেয়ে হাসতে লাগলেন, আহা। কিন্তু আল্লাহ বলেন দাঁড়াও দাঁড়াও ইয়া রাসূলুল্লাহ, হে নবী থাপ্পড় মারো না। কোন আবু বকরকে থাপ্পড় মারতে চাও? যেই আবু বকর তার নিজের জীবনটা আমি আল্লাহর জন্য কোরবান করেছে। কোন আবু বকরকে থাপ্পড় মারতে চাও? যে আবু বকর আমি আল্লাহকে ভালোবাসতে গিয়ে নিজের সমস্ত সম্পদ আমি আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে। কোন আবু বকরকে থাপ্পড় মারতে চাও? যেই আবু বকরের ব্যাপারে আমি সরাসরি আল্লাহ আয়াত নাজিল করেছি, কদ সামি আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। হে রাসূল, সাক্ষী প্রমাণের কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, আমি আল্লাহ নিজেই শুনেছি ওই ইহুদির বাচ্চা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির বলেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই আবু বকর এই কোরআনের দাওয়াত, যেই নবীজির কথা বলছিলাম, তিনি এই কোরআনের দাওয়াত দিয়েই কিন্তু সবার সেরা হয়েছিলেন। বলুন তো আবু বকরের মতো হওয়ার দরকার আছে না নাই? তাবুক অভিযান, রাসূল কয় কার কি আছে দেও তো, সবাই নিয়ে আসছে। ওমর, আলী, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবাই দিলেন। আবু বকর এসে বলছে যা ছিল এই যে রাসূলুল্লাহ দিলাম।
রাসূল বললেন, কে কে কি আনছো আর কে কে কি দিছো আর কি কি বাড়িতে রাখছো বলো। সবাই বললেন যা ছিল সব আনতে পারি নাই। ওমর বললেন অর্ধেক এনেছি, অর্ধেক রেখেছি। হযরত আলী বললেন কিছু সামান্য রেখেছি। আস্তে আস্তে করে এইভাবে বলতে লাগলেন। সাথীরা সবাই বললেন কিছু রেখেছি, কিছু এনেছি। আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহি, বাড়িতে কিচ্ছু নাই, যা ছিল সব নিয়ে এসেছি, আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আব্দুল্লাহ আলামিন হুজুরের আগমন গাছ চাপড়ির পক্ষ থেকে, বেলকুচির পক্ষ থেকে, সিরাজগঞ্জের পক্ষ থেকে, নুরানি মাদ্রাসার পক্ষ থেকে, গাছচাপড়ি মদিনাতুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে, যুবকদের পক্ষ থেকে নারায়ে তাকবীর, শুভেচ্ছায় স্বাগতম। আব্দুল্লাহ আলামিন হুজুরের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে, যুবকদের পক্ষ থেকে, গাছচাপড়ি মদিনাতুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় বেলকুচিবাসী, আপনাদের প্রাণের বক্তা, সুরের পাখি, কোরআনের পাখি আব্দুল্লাহ আল আমিন ভাই উপস্থিত হয়েছেন। আপনারা একটু আওয়াজ না দিলে হবে না, একটু জোরে বলেন না, ঠিক না? আমি তো এক পাওয়ারি বাল্ব, এখন হাজার পাওয়ারি বাল্ব এসেছেন। এখন কোরআন থেকে তেলাওয়াত, আজান, সঙ্গীত আর কোরআনের পাখির সেই হৃদয় কারা সুর এখন আপনাদেরকে তিনি শোনাবেন। আল্লাহ আমার ভাইয়ের কণ্ঠকে গোটা বিশ্বময় তুমি কবুল করো। আমিনের আওয়াজ হয় না, একটু চিল্লায় বলেন আমিন। যাই হোক, আপনাদের কাঙ্ক্ষিত মেহমান আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই কোরআনের পাখি মাওলানা আব্দুল্লাহ আলামিন ভাই এসেছেন। তিনি এখন আপনাদেরকে কোরআনে কেরিম থেকে কথা শোনাবেন। যতটুকুন কথা বলেছি কোরআনে হাকিম থেকে, এই ভাঙ্গাচোরা গলায় ভুল ত্রুটি মাফ করে আল্লাহ যেন সহিভাবে আমল করার তৌফিক দান করেন। সহিভাবে আমলের নিয়তে আল্লাহ যেন আমাদেরকে আজকের টোটাল ওয়াজ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করেন। আপনারা ভালো থাকবেন। আবারও দেখা হবে কোরআনের কোনো এক মঞ্চে। আল্লাহ হাফেজ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসবো?